তারপর আপনার এমনি এখানকার লোকজন এসে দেখছে এইভাবে কটার সময় ঘটেছে ট্রেনটা এই তো দশটার দিকে দশটা নাম মানে কিছু পরিচয় পাওয়া যাচ্ছে না না পরিচয় আমাদের এই গ্রামের সরুলা গ্রামের না কোথাও বাইরেকার লোক হবে এই গ্রামের লোক তো সবাই দেখলো কেউ চিনতে পারলো না মানে কিভাবে ঘটলো কিছু বুঝতে পারে না হয়তো হইতে পারে কোনো পারিবারিক টেনশন এরকমও হইতে পারে ট্রেনে ঝাঁপ দিতে পারে কিন্তু আমাদের এখানকার স্থানীয় না কোথাও বাইরেকার হবে পারিবারিক চিন্তাতেও রেলে ঝাঁপ দিতে পারে ট্রেন থেকে পড়ে গেছে না কিছু বোঝা যাচ্ছে না কিছু বোঝা যাচ্ছে না পড়ে গিয়েছে না ও ট্রেনে ঝাঁপ দিয়েছে উনি জানে পড়েছিল কেউ হয়তো দেখেছে হয়তো রেল পার হয়েছে দেখছে যে মানুষ কেটে গেছে এইভাবে মানুষ এখানকার স্থানীয় লোক সব ছুটি আসি তারপরে লোকজন কোন জায়গায় হয়েছে এটা ঘটনাটা এই জায়গাটা কোন জায়গায় এটা হচ্ছে সরুলা গেট পড়া একশো দশ নাম্বার গেট স্টেশনের দক্ষিণ দিকে মানে বেলডাঙ্গা স্টেশনের দক্ষিণ দিকে একশো দশ নাম্বার গেট এখানে ঘটনাটা ঘটেছে হ্যাঁ এখানেই ঘটেছে আপনার নাম আমার নাম হচ্ছে ফিরোজ শেখ এখানেই বাড়ি এখানে বাড়ি যে মারা গেছে ওর মানে পড়নে কি আছে ওর পড়নে আছে একটা লাল জামা রয়েছে আর একটা এমনি আপনার আকাশ কালার আছে মানে চেক চেক নোঙে একটা ছিল দুটো কালো জিতু আর কিছু দেখি ভিতর ভিতরে জাঙে পড়ে আছে আর এই যে ওড়নাটা দিয়েছে আমাদের এখানকার লোকালকার নোরে যে মুখে যেটা আপনার এই যে ঢাকা আছে যে রুড়নাটা একটা মুখে গামছাটা এপের আছে হলুদ ওটা এখানকার লোকাল লোকটা মানে মুখটা দেখে এখানকার মানুষজন খুব বেঁচে ভয়ঙ্কর করছে তার জন্য মুখটা ঢেকে দিয়েছে ঠিক আছে